যে কোনো সময় ধসে পড়তে পারে বলিভিয়ার তান্ত্রিকদের যোগ সাধনার স্থান। বিপজ্জনকভাবে পাহাড়ের খাদে দাঁড়িয়ে থাকা বাড়িগুলোকে সুইসাইড হোম নাম দিয়েছে স্থানীয় প্রশাসন। বারবার সরে যাওয়ার তাগাদা দিলেও জায়গা ছাড়ছেন না তপস্বীরা। তাদের দাবি, পূজা অর্চনায় কেটে যাবে সব বিপদ।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X twenty one পারলে ঠেকাও।
বলিভিয়ার এল অল্টো শহরের এক প্রান্তে পাহাড়ের খাদে অবস্থান এই খুপড়ি বাড়িগুলোর। আইমারা সম্প্রদায়ের তান্ত্রিকদের তপস্যার স্থান জায়গাটি। জলবায়ু পরিবর্তন এবং ভারী বৃষ্টিপাতে মাটি ক্ষয়ে যাওয়ায় এভাবেই বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে বাড়িগুলো। তবু সেখান থেকে সরে যেতে নারাজ এই যোগী সাধকের দল। অঞ্চলটিতে বসবাসকারী তান্ত্রিকদের বিশ্বাস, ঐশ্বরিক ক্ষমতার অধিকারী বিশ্বমাতা। ভূমিধস কিংবা যে কোনো দুর্যোগ থেকে তিনিই তাদের রক্ষা করবেন।
মায়ের উপর পূর্ণ বিশ্বাস আমাদের, তাকে খুশি করতে পূজা করি। বিষয়টি অনেকটা ঋণ শোধের মতো। তিনি সন্তুষ্ট হলে এই ভূমি কখনো নড়বে না।
No, no va a bajar, no va a bajar.
Coca পাতা থেকে আমি দূর ভবিষ্যৎ দেখতে পাই, সেগুলোর অবস্থান এবং ধরিত্রী মা আমাকে আগেই অবগত করেছেন।
Sí, a veces poquito, como siempre la gravilla, la, lo lava, eso sí, pero así bajar total no va a haber eso.
এই ভূমি পুরোপুরি মজবুত, ভেঙে পড়বে না।
ভূতাত্ত্বিকরা বলছেন, অঞ্চলটির মাটিতে বালু এবং কাদার পরিমাণ সবচেয়ে বেশি, ফলে দ্রুত ক্ষয়ে যাচ্ছে মাটি। বৈরী আবহাওয়ায় আরও ঝুঁকির মুখে পড়েছেন বাসিন্দারা। পরিস্থিতি বিবেচনায় দ্রুত জায়গাটি খালি করার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। তবে নাছোড়বান্দা তান্ত্রিকদের কাছে সরকারি কর্মকর্তারাও যেন অপারগ। ভালোভাবে বুঝিয়ে সরানো না গেলে আইনি ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ।
El mes de marzo. Ahora nuevamente vamos a notificar con la subalcaldesa en coordinación, ¿no?
তান্ত্রিকদের বক্তব্য, আমরা মিথ্যা বলছি। ওদের ধারণা পঞ্চাশ ষাট বছরেও যখন কিছু হয়নি, সুতরাং ভবিষ্যতেও এমন কিছু হবে না।
Por eso justamente nosotros queremos que abandonen este lugar, ¿no?
পূজার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে চায়। তাদের আগেও অন্য জায়গায় সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, তবে এবার আইনি ব্যবস্থা নিতে হবে।
Si ellos no quieren, pues vamos a tener que nomás usar.
পাহাড়ের উপর অবস্থান হওয়ায় ভারী বৃষ্টিপাতে ভূমিধসের মারাত্মক ঝুঁকিতে আছে বলিভিয়ার রাজধানী লাপাজো। Tazrian Sobhan, Jamuna news.